আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হলো একদম অসাধারণ একটা রেসিপি। আজকের রেসিপিটা হলো আমি নাইল্লার শাক, সেটাকে বলেন শুকায়া, যেমন পাটের শাকও বলে অনেকে, শুকায়া শুকনা শাকটা, শাকটাকে আগে গাছ থেকে পেরে শুকায়া রাইখা দেয়। আর এই যে শাকটা শুকনা, এই শাকটা আমি কীভাবে রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন ছোটো ছোটো করে একদম কুচি কুচি করে কেটে নিয়ে নিচ্ছি। এখন শাকটারে আমি এভাবে শুকনো অবস্থা রান্না করব। আর শাকটা কিন্তু আগে ধুয়ে শুকায়, তারপরে এই যে এখন শাকটাকে আমি প্রসেস করে নিয়ে নিচ্ছি। কীভাবে রান্না করব আমার সঙ্গে থাকেন এবং পুরো ভিডিওটা দেখেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিব এখন কড়াইতে আমি অনেকটা পরিমাণ মতো তেল। আর এই শাকটা কিন্তু তেলটা একটু বেশি করে দিয়ে রান্না করতে হয়। আর তেলের মাঝে শাকটা রান্না হয়, কোনো পানি অ্যাড করা হয় না। আর লাগবে অনেকগুলি পেঁয়াজ কুচি, অনেকগুলি রসুন কুচি আর অনেকগুলি শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি আস্তা দিব। এখন রসুন আর পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে নেব। আর এই যে মরিচগুলো আস্তা দিয়ে দিচ্ছি। এই শুকনা মরিচটাই হচ্ছে মেন শাকের লগে, গরম ভাতের লগে সেই শুকনা মরিচটা ডইলা শাকটা খেলে অনেক স্বাদ, যা বলার বাহিরে। কে কে এই শাকটা খাইছেন কমেন্ট বক্সে জানাবেন। এই শাকটা কিন্তু অনেক স্বাদ। আর এই যে বাদামি কালার হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব শাকটা। শাকটা দিয়ে আমি একদম নাড়াচাড়া করে নেব। আর কোনো রকম কোনো পানি টানি কিচ্ছু অ্যাড করব না। এই যে বেশি পুড়বেন না, তাহলে পুরো গ্যারান করব। শাকটা দিয়ে কিন্তু একদম ঘন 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 নাড়তে হবে, কোনো নাড়া বন্ধ করা যাবে না, তাহলে শাকটা পুড়ে যাবে। এভাবে করে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। আর আমি কিন্তু কোনো লবণ দেইনি, এখন লবণটা দিলাম। লবণটা দিয়েও আমি নাড়াচাড়া করে নেব। লবণটা দিয়ে আমি দশ মিনিটের মতো শাকটাকে এরকম করে নাড়াচাড়া করে করে শাকটাকে আমি রান্না করে নিলাম। শাকটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আমি আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। শাকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, কোনো ভুল হলেও জানাবেন। প্লিজ সবাই আমার চ্যানেলটা লাইক এবং ফলো করে দিবেন। আর কে কে এই শাক খাইছেন কমেন্ট বক্সে জানাবেন। শাকটা কিন্তু অনেক স্বাদ, যা বলার বাহিরে। আর এই শাকটা কিন্তু আমি একবারে রান্না করছি, করে এখন আমি বক্স ভরে রেখে দেব। যখন এই দুপুর টাইমে গরম ভাত খাবো তখন এই একটু শাক নিয়ে মরিচটা ডলা দিয়ে ভাতের সঙ্গে খাইলে কিন্তু অনেক স্বাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।